Hey guys, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? তোমাদের মাঝে আর নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেক খোঁজাখুঁজির পরে তোমাদের জন্য নিয়ে আসলাম RSK টিমের বেস্ট কাস্টম ইউএসটি। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা থাপ্পড় মেরে ভিডিওটা শুরু করি। তো গাইস, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এটা হচ্ছে RSK প্লেটের কাস্টম এইচইউডি। তো অনেক খোঁজাখুঁজির পরে এটা পেয়েছি। অলরেডি আমার কাছে ভিডিওটা আছে, ভিডিওটা ফাইলের ভিতরে আছে। তো তোমরা যদি চাও অবশ্যই কমেন্ট করে দাও।
নেক্সট। তো গাইস, এখন আমি তোমাদেরকে দেবো RSK কুটুসের কাস্টম এইচওটি। RSK Kutus কিন্তু টু ফিঙ্গার প্লেয়ার। তো ওর গেম প্লে কিন্তু অসাধারণ, একজন প্রো প্লেয়ারের মতো গেম প্লে করে। তো চলো তার একটা স্ক্রিনশট আমি তোমাদেরকে দেখাই দিতেছি, তোমরা স্ক্রিনশট নিতে পারো আর কুটুসের মতো ওরা দূরা মার দিতে পারো। সো গাইস, এখন যে স্ক্রিনশটটা আমি তোমাদের কাছে উপস্থাপন করব এটা হচ্ছে RSK ফ্লিকারের কাস্টম ইউএসডি। তো তোমরা কিন্তু জানো RSK flicker কিন্তু একজন মোবাইল স্নাইপিং প্লেয়ার। সে হচ্ছে তার স্নাইপিং ভিডিও দেখলে কিন্তু মনে হয় না যে সে মোবাইলে করে, মনে হয় গাইস একদম পিসি প্লেয়ার। আসলে সে কিন্তু পিসি প্লেয়ার না একজন। তো তোমরা সবাই স্ক্রিনশটটা নিয়ে নাও। এই হইতেছে কাস্টম এইচওডি RSK ফ্লিকারের। সে কিন্তু 6 ফিঙ্গারে গেম প্লে করে, তার গেম প্লে কিন্তু অসাধারণ। তোমরাও দেখছো, আমিও দেখছি। আর হ্যাঁ গাইস, তোমরা যদি RSK ফ্লিকারের যদি কাস্টম এইচওডি দেখতে চাও, দেন হইতেছে তার হইতেছে সেন্সিটিভিটি। তো তোমরা যদি দেখতে চাও RSK প্লেটের RSK Kutus, দেন হইতেছে RSK flicker, তোমরা যদি সেটা দেখতে চাও অবশ্যই ভিডিওটা like comment share and subscribe করে দাও। আর হ্যাঁ গাইস, এই ভিডিওতে তোমাদের জন্য লাইক রাখলাম 100 লাইক কমপ্লিট করে দাও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। আমাদেরকে অনেক দূর যেতে হবে গাইস। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, বন্ধুরা শেয়ার করে দাও।